ফুল ছিঁড়বো আর কি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য লাল ফুল আনার কথা ছিল। আসছি আর তুমি নাইটি পরে আছো। তো যাই হোক আর কি। আর এই যে আমার শাশুড়ি মা এই রিংটা পরিয়ে দিয়েছিল। আর এটা দেখো, এটা চলো একটু ডেকোরেশন করা যাক, হালকা ডেকোরেশন, হালকা। এই এটা লাগাবে মনে স্বাগত করছি মানে নিজের বাড়িতে, তোমাদের দাদাভাই নিজের বাড়িতে থেকে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল এখন বাজে প্রায় 8টা। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ স্টার্ট করছি। তো <clears throat> সকালবেলা ওঠা হয়েছে, চাটা সব খাওয়া হয়েছে, মানে চা মুড়ি যেটা সকালের খাওয়া হয় আমাদের, তো সেটা সবারই খাওয়া হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই তো আজকে বাড়িতে আসবে, ও ট্রেন আছে নিউ কোচবিহারে নামবে, তারপর ওখান থেকে তোমরা তো জানোই আমাদের বাড়ি কোচবিহার, তার মানে যে কোনো ট্রেন বলো না কেন বড় ট্রেন নিউ কোচবিহারে দাঁড়ায়। তারপরে ওখান থেকে এই বামুনহাট আসতে কতটা টাইম লাগবে তোমরা ভাবো, প্রায় 2.5-3 ঘন্টা তো লেগেই যাবে আর কি। তো যাই হোক আর কি, ওখানে ট্রেনটা দাঁড়াবে এরকম হয়তো 1টা 12টা 1টার দিকে হয়তো বা, তারপরে আসা বিকেল 3টা 4টা এরকম বাজবে আর কি। তো চলো, বাবা যাবে একটু পরে বাজারে, ওনার ছেলে আর কি, বাবার ছেলে মার ছেলে কি খেতে চেয়েছে আর কি, যে আমাকে বলেছে আজকে এটা এটা রান্না করে রাখবে, আমি গিয়ে খাবো। কি হয় বলো তো, ওখানে তো মানে ও সবসময় রায়তা, ইডলি, ধোসা, কি কি ওগুলো খাওয়ার আর কি, সব তাতেই পুদিনা পাতা, তারপরে আরও কি পাতা টাতা দেয় আর কি। তো ওর নাকি খেতে খুবই অসুবিধা হয়, তো তাই অনেকদিন পর বাড়ির খাওয়া আর কি খাবে। বলেছে শাক তুলতে, শাক তুলে ভাজা করতে আর কি। তো চলো সেগুলোই করব, কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে এই বিছানার পুরো চাদর টাদরগুলো ধুয়ে দিব। আজকে অনেক দিন পর ধোয়া হচ্ছে, মানে ধোয়া হচ্ছে, অনেক দিন থেকে ধোয়া হয়ই না বলতে চলে। আর এই যে দেখো, এই যে আমার এই ঘরের আর কি, এই যে জানলাগুলোর, এবার পর্দাটাও তোমাদের দাদাভাই এলে না পর্দা কিনে মানে লাগাতে হবে, পর্দাটাও লাগানো হয়নি। তো না হলে কীরকম দেখা যায়, মানে ফোকাসটা না মানে এই মানে ভিতরের দিকে আর কি আসে। তো আমি একাই একাই আর কোনো কিছু ঘরের ডেকোরেশন করিনি। প্লে বাটনটা আছে আমার জয়িতা সাগরের, প্লে বাটনটা ভাবছি যে লাগাবো আর কি। কি হয়েছে না চ্যানেল নেই তো লাগাবো, মানে চ্যানেল নেই জন্য যে আমি প্লে বাটন ঘরের মধ্যে মানে লাগাবো না দেওয়ালে, সেটা কোনোদিন হতে পারে। এখন আমার কাছে আছে, চ্যানেল থাকছেই না থাক, আমার কাছে প্লে বাটন আছে না বলো। তো যাই হোক আর কি, ওই কয়দিন খুবই দুঃখের সহিত বলছি, মানে বলেছিলাম এই কথাটা, কিন্তু এখন আমি হেসেই বলি কি করবো আর। আজকে আমার কপাল খারাপ, ভগবান না করুক দুদিন পরে কপাল ভালো হতে পারে, বা এর থেকেও দুদিন পরে আমার কপাল খারাপ হতে পারে।
তো যাই হোক আর কি, চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
দেখো বন্ধুরা, আমি বসে গেছি বাবাকে খরচ লিখে দিব আর কি একটা চিরকুটে। কারণ কি বলতো, আমরা বলি, শাশুড়ি মা আর আমি বলি বাবাকে যে এটা এটা আনতে হবে না, বাবা না ভুলে যায় বাজারে গিয়ে। তারপরে কি বলে বলো তো, বাড়িতে এসে বলে যে তোমরাই আমাকে বলো নেই, তোমরাই আমাকে বলো নেই। প্রত্যেকবার বাজারে গিয়ে এই কাহিনী বাবা করে। তো তার জন্যেই মা বলছে যে বৌমা আর কি যে খাতার মধ্যে লিখে দিতে, তো বাবাকে আমি সেটাই লিখে দিলাম। তারপরে এখানে দেখো এই যে চলে এলাম, ওই বেডশিটটা তুলে এই বেডশিটটা আর কি বিছানায় পারবো। আর আমাকে দুজন কমেন্ট করেছিল এর আগের ভিডিওতে যে তুমি ভালো করে ঘর গোছাতে পারো না বা তুমি ভালো করে ঘর গোছাও না, এরকম আর কি কমেন্ট, বা কোনো কাজ তোমার পরিপাটি হয় না। তো এটা সত্যি কথাই বলতে আমি কোনো কাজ পরিপাটি করতে মানে পরিপাটি করে করতে পারি না। এমন না যে কেউ দেখে বলবে যে খারাপ হয়েছে, বা এমন না কেউ দেখে বলবে যে খুব ভালো হয়েছে, মানে চলনসই, আমি যেটা পারি চলনসই, হ্যাঁ এটা আমি স্বীকার করি। আর এটাও স্বীকার করি, হ্যাঁ আমি সব কিছুই প্রায় বলতে গেলে পারি, কিন্তু হয়তো বা একদম মানে 100 থেকে 100 নাম্বার আমাকে দিতে পারবে না, কারণ আমি অতটাও একদম পরিপাটি করে কাজ জানি না বা করি না। আমার অতটাও মানে যে আমার একদম পরিপাটি করে সব কাজ করতে হবে জীবনে চলার পথে, যেমন রান্নাবান্নারও ক্ষেত্রে আমি অতটাও ঝাল মশলা বা অতটাও তেল দিয়ে আমি রান্না করি না। খেতে জীবন মানে খেতে গেলে যেটুকু দরকার হয় আমি সেইটুকুই করি, আর জীবনে বাঁচতে গেলে যে যতটুকু পরিষ্কার থাকতে হয় সেইটুকুই করি, অত্যাধিকটা আমি করি না, এটা সত্যিকারই। তো যাই হোক আর কি, এই যে এখানে দেখো মা আর আমি হচ্ছে শাক তুলছি। এই যে তোমাদের দাদাভাই শাক ইয়ে করে গেছিলো, তো ও মানে প্রায়ই বলে ফোন করে যে ইস আমার শাক আর খাওয়া হলো না মনে হয় বাড়িতে, মানে আর শাক খাওয়া হলো না। তো যাই হোক, ভগবান মুখ তুলে তাকিয়েছে, ও বাড়ি আসছে। আর শাকও ধরতে গেলে এখন কিন্তু প্রায় মানে বয়স হয়ে গেছে শাকেরও, মানে সব আগে ছিল ছোট ছোট কচি, আর এখন সব মানে মানে পুরাট হয়ে গেছে বা বুড়া হয়ে গেছে এরকম আর কি। তো যাই হোক, সেখানে দেখো শাক ঠাক তুললাম, তুলে ঠুলে বাড়িতে এলাম। তো ভাবছি যে স্নান করব, স্নান করার আগে মাছ মাংসের তারপর আর সবজির আমি মশলা টশলাগুলো না সব কেটে নিই, তাহলে রান্না করতে সুবিধা হবে। এখন যদি আমি এই আলু পেঁয়াজ মরিচ যা লাগে আর কি, রসুন আদা, তো এগুলো যদি সব পরিষ্কার করে নিই তাহলে পরে রান্না করতে সুবিধা হবে। তো যাই হোক, তারপরে দেখো এখানে আমি চিকেনটা ধুচ্ছি। আর যেহেতু তোমাদের দাদাভাই, আমি আর বাবাই খাবো এরকম, তো এখানে বেশি একটা আধা কেজি আর কি মাংস আনা হয়েছে, বেশি মাংস আনা হয়নি। আর মাছ তো আমি একদমই পছন্দ করি না। আর ওই যে দেখো ঠাকুমা, আমার ঠাকুমা শাশুড়ি আর কি, আর সেরকম মাছ তো আমি একদমই পছন্দ করি না, আর মাও মাছ অতটা পছন্দ করে না, তাও হয়তো খাবে। আর তোমাদের দাদাভাইয়ের জন্যই বেসিক্যালি এই যে তোমার গুঁড়া মাছগুলো আনা হয়েছে। ও মানে গুঁড়া মাছের না চচ্চড়ি খেতে খুবই পছন্দ করে, খুব মানে খুব, মায়ের হাতে বিশেষ করে আর কি সর্ষে বাটা চচ্চড়ি। ও বলে মাঝে মাঝে যে মায়ের হাতের সর্ষে বাটা চচ্চড়ি, মানে মাছের ঝাল আর কি বা চচ্চড়ি যেটাই বলো না কেন, খেতে নাকি খুবই দারুণ লাগে আর কি। তো যাই হোক আর কি, সেটাই দেখো আমার চিকেনটা এমনি ধোয়া হয়েছে, পরে তো গরম জল দিয়ে আবার ধুতে হবে। আর এখানে মা হচ্ছে বড় পুঁটি মাছগুলো সেগুলো হচ্ছে ওই তোমার বটিতে ছাড়িয়ে নিচ্ছে, আর আমি ছোট ছোট পুঁটি মাছগুলো সব মানে পেট থেকে এই নোংরাগুলো বের করে ওই আমাদের কলের পাড়টা না একটু ঢাল টাইপের, তো ওটাতে আর কি পরিষ্কার করে নিচ্ছি।
সো বন্ধুরা এখন চলো প্রায় 10টার মতন বাজে, আর আমার মোটামুটি সব কিছু মা তো তখন শাক তুললো, দেখলেই আর কি আমি আর মা, আর তারপরে বাবা বাজার থেকে মাছ মাংস সব কিছু নিয়ে এলো। তো ওগুলো সব ধুয়ে ঠুয়ে আর মশলা টশলা সব আর কি কেটে কুটে রেখে এখন স্নান করব, তারপরে রান্না আমি যেটুক পাবো করব, তারপরে মা করবে আরেকটু রান্না। তো চলো স্নান করি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এই যে আরেকটা জিনিস তোমাদের দেখাই, দেখো আমাদের বাড়ির উঠোনে কি সুন্দর ফুল হয়েছে আজকে। তো সেই ফুলটা তোমাদের দাদাভাইকে কি আমি দিব ভাবছি। এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আমাদের বাইরের একটা ফুলের বাগান ছিল, তো সেগুলো ফুল সব শেষ হয়ে গেছে। আর এই যে দেখো কি সুন্দর গোলাপটা, এটা না লাল কালার না আর কি, মানে রেড না, এটা একটু পিঙ্ক পিঙ্ক টাইপের গোলাপ। তো ওই গোলাপটা সব থেকে মানে বেশি ফুটেছে আর কি। তারপরে এই যে এগুলো আছে, এই যে দেখো ওই সাইডেও আছে, এই যে, আর এই যে দেখো আমাদের ঠাকুরের পাটের চারপাশে। আর এটা হচ্ছে জবা ফুলের গাছ, এটা হচ্ছে তোমার ওই যে তোমার কি যেন বলে শিউলি ফুল, মা গাছের ডাল কেটে দিয়েছে, তাহলে না মানে থোপাবে আর কি জিনিসটা। আর এটা ফুলের গাছ তো আমাদের বাড়িতেও আছে, সাদা সাদা হয়, এই যে জানি না ঠিক নামটা আমি ভুলেই গেছি। তারপরে এই যে দেখো, এই যে এটা বাকি ফুল বলে জানি না, ফুলটা আমি ভুলে গেছি, এটা যে কি এটাও আমি জানি না। আর এই যে মা পূজার জন্য ফুল টুল তুলে রেখেছে। আর চলো এখন হচ্ছে আমি বাড়ি থেকে আর কি <laughs> বাড়ি থেকে চালতা এনেছিলাম কালকে একটা, মানে কি হয়েছে বলো তো, ওই যে কালেকশন করতে গেছে, তো সেখানে কোথায় নাকি পেয়েছে চালতা, তো একটা বৌদির কাছ থেকে আর কি। তো বৌদিটা বললো যে খাবি নাকি, তো আমি বললাম হ্যাঁ দাও, তারপর আমাকে দিয়েছে, তো সেটাই আবার বাড়ি নিয়ে এসেছি আমি। তো আজকে চালতার আচার বা চাটনি যে কোনো একটা হবে আর কি। তো এই যে দেখো চালতা। স্নান আমার কমপ্লিট। আর এই যে দেখো নতুন নাইটিটা পরেছি। আর এইখানে হচ্ছে মা হচ্ছে মশলা করছে। মাকে বললাম যে মা তুমি মশলাটা করে দাও, তারপরে আমি আর কি রান্না করি। আর হচ্ছে মা হচ্ছে স্নান করে তাহলে পূজাটা করতে পারবে। কি হয়েছে বলো তো, আমি হচ্ছে বাড়িতে আর কি ওই যে সেদিন চিকেন খেয়েছিলাম, আর মাথা টাথা শ্যাম্পু করা হয়নি। আর যেহেতু বাড়িতে মনসা শিব আছে আর কি, তো মানে মা তো মানে পাঁঠার মাংস খায় আর মুরগির মাংস খায় না, আর আমি তো খাই, সবই খাই আর কি। ওই জন্যেই যখন আর কি মুরগির মাংস খাওয়া হয়, যেমন আজকেও খাওয়া হবে আর কি, তো শ্যাম্পু না করলে আমি পূজা করি না, এই হচ্ছে ব্যাপার। আর আমার ওই জন্যই পূজাটা করা প্রায় টাইমই হয় না, কারণ ধরো সপ্তাহে এক দুদিন আমরা মানে বাবা শ্বশুরমশাই আর আমি বাড়িতে আমরা মাংস খাই, মা খায় না। তো যেদিন করে শ্যাম্পু করা থাকে মাথা একদম মাংস টাংস কিছু খাওয়া হয় না, সেদিন করে পূজা করি। আর না হলে কিন্তু আমার বেশি একটা পূজা করা হয় না, মাই পূজা করে সবসময়।
তো চলো এখন একটু সিঁদুর টিঁদুর দিব, ফ্রেশ ট্রেশ হবো, রান্না বান্না করবো, তারপরে এই নাইটি চেঞ্জ করে একটা সুন্দর শাড়ি পরবো। বলতে তোমাদের দাদাভাই আসছে, একটু সুন্দরভাবে রেডি সেডি হবো আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, সবই বুঝতে পারবে। আর ঘরটা আমি ভেবেছিলাম যে একটু বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করব, তারপর ভাবলাম যে না থাক, বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করবো না, এমনিতেই আজকে আমরা বাড়িতে আর কি, বাড়িতে বলতে বাবা মা আমি, আমরা তিনজনেই সুন্দর করে রান্না বান্না করি, তারপরে হচ্ছে যাই হোক এগুলোই আয়োজন করি আজকে। আর কি আর ঘর ডেকোরেশন করবো বেলুন টেলুন দিয়ে, ওটা একটা যেন কেমন কেমন লাগে আমার ক্ষেত্রে আর কি।
কিন্তু রান্নাঘরেও চলে এসেছি, আর আমি কিন্তু সচরাচর গ্যাসেই রান্না করি, মা কিন্তু চৌকাতে রান্না করে, কারণ এত খড়ি গ্রামের বাড়ি আর কি, মার নাকি কষ্ট লাগে যে ইস এত এত খড়ি আছে, তো তাই মা হচ্ছে গ্যাসে রান্না করে না, আর আমি গ্যাসে রান্না করি। তো যাই হোক, এখানে দেখো ভাত ডাল দুপাশে বসিয়ে দিয়েছি, একদম ভাত ডালও আমার কমপ্লিট। আর এইদিকে দেখো মা কিন্তু সুন্দর করে মশলা করে দিয়েছে মাছের ঝাল রান্না করার জন্য আর মাংস রান্না করার জন্য। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের তর আর মানে সইছে না কি বলি আর, এখনও অবধি কিন্তু ও মানে ট্রেনেই আছে, একটু পরেই নিউ কুচবিহারে নামবে। তো ও বলছে দেখি তুমি কি রান্না করছো, দেখি কি করছো না করছো, এটাই আর কি। তো এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের স্মাইলটা খালি জাস্ট দেখো, মানে এতটা এক্সাইটেড মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক আমি অনেকটাই এক্সাইটেড। আর এখানে দেখো এই যে ডাল, তারপরে এই যে মাছের ভেজে আর কি ঝালটা করব। তারপরে দেখো এখানে আমি শাকও বসিয়ে দিয়েছি, মানে দু চৌকায় আর কি রান্নাবান্না করছি খুবই তাড়াতাড়ির সহিত, যাতে রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যায় আমার, আর আমি ঘরে গিয়ে রেডি সেডি হতে পারি। আর এখানে দেখো তারপরে লাস্ট টাইম যেটা আমি চিকেন রান্না করছি, আর হচ্ছে মা করবে হচ্ছে তোমার এই যে চাটনি। তোমাদের কিন্তু আমি বলছি যে মা চাটনিটা করবে আর আমি চিকেনটা রান্না করছি।
বাড়িতে সেদিন ব্ল্যাক কালার দেখো নেল পালিশ দিয়েছিলাম, তো এটা একটু কেমন কেমন ওঠা ওঠার মতন হয়ে গেছে। তো ভাবলাম চলো এটাকে তুলি আর কি। তোলার পরে এই যে দেখো red colour nail polish দিব, তাহলে ভালো লাগবে আর কি। কালোটা না অতটাও ভালো লাগে না, তো হঠাৎ হঠাৎ আর কি দেই, হঠাৎ হঠাৎ ভালো লাগে, সবসময় ভালো লাগে না। আর আমার রেড কালার জিনিস আমার একটু বেশি পছন্দ আর কি, তো তার জন্য আর নেল পালিশও বর্তমানে নেই, কিনতে হবে এবার কয়েকটা। ওই শুধু রেড কালার আছে এই বাড়িতে, শুধু রেড কালার, এটা বিয়ের, এটা বিয়ের। আর ওই বাড়িতে যেগুলো ছিল সব মেয়েবেলায় নাই, মানে বিয়ের টাইমে যে কি কি হয়েছে আমি বলতে পারবো না, ওগুলো কালো কালারটাই ছিল, তো ওটা ওই জন্য গিয়ে ওটাই দিয়েছিলাম। আর এখন তোমাদের দাদাভাই এলে আর কি কয়েকটা কিনতে হবে নেল পালিশ অন্য অন্য কালারের। তো চলো নেল পালিশটা দিয়ে নিই, তারপরে দেখাবো। হ্যাঁ এই যে দেখো বন্ধুরা কি হয়েছে বলো তো, এ মা লেগে গেল। তো এই নেল পালিশটাও কিন্তু শেষের দিকে প্রায় নেই বলতেই চলে, তো একটু এই যে হাতের উপরে উপরে দিয়ে দিলাম আর কি।
আর এখন হচ্ছে আংটি পরবো। এটা হচ্ছে ওই যে তোমাদের দাদাভাই আমাকে প্রথম বেতন পেয়ে আর কি, প্রথম প্রথম বেতন পেয়ে এই আংটিটা দিয়েছিল। তো এটা হচ্ছে রিং, বলতে আমার রেজিস্ট্রির দিন ফার্স্ট একদিন রেজিস্ট্রি হয়েছিল, তো সেই দিন এই রিংটা পরিয়ে দিয়েছিল। আর এটা দেখো, এটা হচ্ছে বিয়েতে পাওয়া, অনেকগুলো পেয়েছি, তোমাদের সঙ্গে এখনো শেয়ারই করা হয়নি। তো যাই হোক, সেখান থেকে একটা আমি বের করেছি। তো এই দুইটা হাতের মধ্যে পরে রাখি, আরও এগুলো সব হাতেই পরা যায়, আছে আরেকটা। তো এরকমই আরেকটা রিং আমার পড়েছে বিয়েতে, সুন্দর, খুবই সুন্দর। তো এটা তোমাদের সঙ্গে এখনো শেয়ার করাই হয়নি। আর এই হাতে এই যে এটা মুক্তা পাথরের রূপার, আর এটা হচ্ছে তামার, এটা হচ্ছে তিন ধাতুর, তিন ধাতু আছে এখানে। তো কি হয় বলো তো, মানে শরীর ঠান্ডা থাকে, আমি একটু ভয় পাই তো ভূতের আর কি, তো তার জন্যই এগুলো গায়ে রাখা আর কি ভালো। তো যাই হোক, চলো। সো বন্ধুরা দেখো, ফুল, গোলাপ ফুল ছিঁড়বো আর কি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য লাল ফুল আনার কথা ছিল, তারপর ভাবলাম গাছেই আছে, কেন আর কিনে আনি বলো। তো যাই হোক, আমার কাকিমা শাশুড়ির বাড়ি আর কি, তো এখান থেকেই আমি এই কয়েকটা গোলাপ নিয়ে নিব। আও কাটা, গোলাপ এত সুন্দর, তবু কেন গোলাপের গাছে কাটা আমি বুঝি না। ফাইনালি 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 তোমাদের দাদাভাই মানে নিকুচবিহারে নেমেছে, এখন ও বাড়ি আসবে আর কি। তো চলো আমি একটু সাজুগুজু করে নেই, না সাজলে হয় বলো। আর এই নাইটি পরে দেখলে রাগ হবে যে হ্যাঁ আমি আসছি আর তুমি নাইটি পরে আছো। তো যাই হোক আর কি। আর এই যে আমার শাশুড়ি মা দেখো কই গেল রে, ওই যে দেখা যায় না, হাসতেছে। তো এই যে দেখো, এই এটা শাড়ি পরবো আর কি, এটা আমার শাশুড়ি মাতার শাড়ি। তো এটা শাড়ি, দাঁড়াও তোমাদের দেখাই। বাবা ধর মোবাইলটা, আমাকে ধর, আমাকে ধর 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 ধর। তো এই যে দেখো শাড়িটা, জানি না কেমন লাগবে, আগে পরে নিই তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দেখো আমার কিন্তু শাড়ি পরা হয়ে গেল। আর এখানে আমি টুকটুক করে পরছি আমার সুইসুতা কানের রিংগুলো। তো ভাবলাম অন্য কানের পরবো, তারপর ভাবলাম না নর্মাল সিম্পল সাজি, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সিম্পল দেখতেই পছন্দ করে। তো যাই হোক আর কি, এই যে দেখো আমি এখন চুলটা একটু স্টাইল করব। আর আমার ননদকে বলছি, ও যেহেতু ক্যামেরাটা ধরে আছে, বলছি যে কেমন লাগছে দেখ। আর এই যে দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে, একদম নর্মাল একদম সিম্পল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই করব। তারপরে কি করব না করব সেটা কিন্তু নেক্সট পার্টে আসতে চলেছে, পুরো ধামাকাদার আর কি ভিডিও। তোমাদের দাদাভাই আমাদের জন্য কি কি আনছে না আনছে, আবার ও মানে আসার সময় আমরা কি কি আয়োজন করেছি না করেছি, মানে কিভাবে ওকে সারপ্রাইজ দিয়ে বাড়িতে আনবো আর কি। তো সবটাই কিন্তু পরের ব্লগে তোমরা দেখতে পারবে। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকো, আর নেক্সট ব্লগ দেখার জন্য কিন্তু অপেক্ষা করো। আর এই যে দেখো আমি একটু টুক করে লিপস্টিকটা দিয়ে দিলাম। প্রত্যেকটা সাজের ক্ষেত্রে লিপস্টিকটা না দিলে কেন জানি না কমপ্লিটই হয় না। আর তোমরা তো জানোই আমি কাজল দিতে খুবই পছন্দ করি, মানে খুব মানে খুব, কারণ আমার ভ্রুই নেই তো কাজল দিব না তা কি।
তো যাই হোক আর কি, চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিও নিয়ে।